নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja Kitchen with Food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে বানাবো নিরামিষ ফুলকপি। তার জন্য দেখো কড়াইতে দুটো শুকনো লঙ্কা, অল্প একটু ধনে, তো হালকা করে ভেজে নিচ্ছি। আর ধনে আর শুকনো লঙ্কাটা আগে ভাজছি, এরপরে আমি অল্প জিরেও দেবো। তো দিয়ে এই মশলাটাকে কিন্তু পেস্ট করে আনবো। তো দেখো অল্প জিরে দিচ্ছি, দিয়ে ভালো করে একটুখানি মানে একদম কিন্তু হালকা ভাজা ভাজা করব, যেটা একটা ফ্লেভারটা বেরোবে, নামিয়ে দেবো। আর এগুলোকে দেখো আমি পেস্ট করে নিয়ে আসবো। তো এটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নিচ্ছি। আর এই শুকনো লঙ্কা দেওয়ার কারণে এই মানে ফুলকপির তরকারি রান্না করবো আমি নিরামিষ, তো এতে কিন্তু ফ্লেভারটা খুব ভালো হবে। তো তোমরা যারা এইভাবে রান্না করে খেয়ে দেখোনি, রেসিপিটা দেখে অবশ্যই রান্না করে দেখো, একদম অন্যরকম হয়। তো তারপরে দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন তেল। তো রিফাইন তেল দিয়ে আমি এর মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি। তো হলুদ দিয়ে দেখো ফুলকপিগুলোকে ভালো করে ভেজে নেব। আর হলুদ দিলে না এই তেল ছেটে কম, মানে এমনি তুমি ফুলকপি দেখবে দেখবে অর্ধেক তেল কড়ার বাইরে চলে আসবে, এত ছিটবে। আর যেহেতু এরম হলুদ দিয়ে ভাজলে একটু একটু ছেটে, কিন্তু অতটা ছেটে না, তো তার জন্য ফুলকপি সবসময় একটু হলুদ দিয়ে ভাজবে। তো তারপরে দেখো ফুলকপিটাকে পুরো লাল লাল করে ভেজে নেব। তো তারপরে দেখো আমি এখানে অল্প একটু আদা নিয়েছি, এটাও কিন্তু ওই যে মশলাটা ভাজা মশলা রাখলাম সেটার সাথে বেটে আনবো। আর এদিকে দেখো ফুলকপিটাও প্রায় অনেকটাই ভাজা হয়ে গেছে, তো আর একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপর তুলবো। তো আমার তো ফুলকপি খুব ভালো লাগে, তোমাদের কার কার আমার মতো ফুলকপি ভালো লাগে অবশ্যই জানিও। তো দেখো বন্ধুরা ফুলকপিটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তো ফুলকপিটা তুলে নিচ্ছি। আর সেদ্ধ করেও জল ফেলিনি, দেখতেই পেয়েছো। এইভাবে এখনকার ফুলকপি আর সেদ্ধ করে ফেলতে লাগে না, এমনি সেদ্ধ হয়ে যায়। তো ওই তেলে এবার আলুগুলোকেও ভেজে নিচ্ছি একটু। তো আলুগুলোকে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভাজলে চারিদিকে ভাজা হবে। তো আলুও ভাজা হয়ে গেছে বন্ধুরা, তুলে নিচ্ছি।
তো আলুগুলো সব তুলে নিলাম। তো এইবারে দেখো অল্প একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, আর তেল দেবো না, তেল ফুলকপিতে অনেক টেনে নিয়েছে, ওই তেলগুলো পরে অনেক এক্সট্রা হয়ে যায়, না হলে মানে তরকারিতে প্রচণ্ড পরিমাণে তেল হয়ে যায়, তাই জন্য আর তেল দিলাম না। তো দিয়ে দিচ্ছি দেখো একটা তেজপাতা আর একটু জিরে ফোড়ন। তো তারপরে দেখো দিয়ে দিচ্ছি একটা টমেটো কেটে রেখেছিলাম সেটা। তো তারপরে যেই মশলাটা পেস্ট করে এনেছিলাম সেটা দিয়ে দিলাম। তো এর মধ্যে আদা আছে, ভাজা জিরে, ভাজা ধনে আর দুটো ভাজা শুকনো লঙ্কা। তো সব কিছু দিয়ে দেখো ভালো করে একটু কষিয়ে নেব। আর যেহেতু মশলাটা হালকা ভেজে নেওয়া আছে, বেশি কষানোর দরকার নেই। তো এর মধ্যে এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ। আর এইভাবে ফুলকপি রান্না করে খেয়ে দেখবে বন্ধুরা, মানে আমরা যেটা আদা জিরে বাটা দিয়ে খেয়ে থাকি বা এরকম ভেজে একদিন খেয়ে দেখবে, দুটোর মধ্যে অনেক মানে আকাশ পাতাল তফাৎ আছে। তো তারপরে দেখো দিয়ে দিলাম হচ্ছে লঙ্কার গুঁড়ো, তারপরে মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তো সব কিছু দিয়ে এবারে একটু ভালো করে কষিয়ে নেব, কিন্তু অতটা বেশি সময় লাগবে না কষাতে, যেটা এমনি জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিলে অনেকক্ষণ কষাতে লাগে, কিন্তু এটা যেহেতু ভাজা তাই বেশি সময় লাগবে না। তারপরে দিলাম দেখো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো দিয়ে একটুখানি নেড়ে চেড়ে তারপরে ফুলকপি আর আলুটা দিয়ে দিলাম। তো দেখো কতটা তেল বেরিয়েছে। তো এই ফুলকপি আলুটা দিয়েও ভালো করে একটু ভেজে মানে কষিয়ে নেব। তো তারপরে দিচ্ছি দেখো বন্ধুরা স্বাদ মতো চিনি। তো চিনিটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো সব মশলাগুলো দেখো আলু ফুলকপির গায়ে খুব ভালোভাবে লেগে গেছে। আর এইবারে দেখো পাশে আমি একটু গরম জল বসিয়েছিলাম, সেই গরম জলটা এর মধ্যে ঢেলে দিচ্ছি।
তো ব্যাস, যতদূর ঝোল প্রয়োজন ততদূর ঢেলে দিলাম। আমি একটু ঝোল ঝোল রাখবো, তো সেইভাবেই জলটা দিলাম, কেন এখনও আলু সেদ্ধ হবে, ফুলকপির ডাঁটাগুলোও একটু সেদ্ধ হতে বাকি আছে। তো বন্ধুরা দেখো তরকারি একদম রেডি, একটু ঘি দিয়ে নামিয়ে দেবো। তো কেমন হয়েছে অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো নামানোর আগে সামান্য একটু গরম মশলা আর ঘি দিয়ে এবার আমি নামিয়ে নেব। তো তারপরে দিয়ে দেখছি দেখো একটু ধনে পাতা। তো ব্যাস একদম ফুলকপির তরকারি রেডি। গরম গরম ভাতের সাথে বা রুটি পরোটা সব কিছুর সাথে খেতে পারো। নিরামিষের দিনে অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। তো বন্ধুরা নামিয়ে নিচ্ছি এবার। তো দেখো কেমন হয়েছে অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তো দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো আর ভালো থেকো, আর অবশ্যই রেসিপিটা ট্রাই করো। টাটা।